আসসালামু আলাইকুম, পেট ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে স্বাগতম। আমাদের নতুন লিটারের বেশ কিছু বাচ্চা আপনারা দেখতে পাচ্ছেন, পেট ওয়ার্ল্ডের পক্ষ থেকে আবার নিয়ে আসলাম। আপনাদেরকে ক্যাটগুলো দেখাই। বিভিন্ন মেল ফিমেল দুইটা অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, বিভিন্ন কালারের বাই কালার। এই কালারটা দেখতে পাচ্ছেন, সাদা কালার, খুব সুন্দর একটা কালার। এই কালারটা সহজে পাওয়া যায় না সচরাচর। আপনার কালারটা দেখতে পাচ্ছেন, খুব সুন্দর একটা কালার। আমাদের এই বিড়ালগুলোতে প্রি অর্ডার চলছে। আপনারা যাদের বিড়ালগুলো কালেক্ট করতে চান, আপনারা যারা কালেক্ট করতে চান তারা খুব শীঘ্রই পেট ওয়ার্ল্ডে আমাদের পেজে অথবা হোয়াটসঅ্যাপে আপনারা যোগাযোগ করতে পারেন, আপনাদের পছন্দের বিড়ালটি কালেক্ট করতে পারেন। আপনারা এতক্ষণ যে বাচ্চাগুলোকে দেখলেন, সে বাচ্চাগুলোর বাবা হচ্ছে এটা। আপনারা অনেকে যারা কনফিউজ যে বাচ্চাগুলো বড় হয়ে কেমন হবে, তারা দেখতে পাচ্ছেন বাচ্চাগুলো বড় হলে এইরকমই হবে, ওর বাবার মতোই দেখতে হবে ইনশাল্লাহ। আর আপনারা বরাবরই জানেন যে পেট ওয়ার্ল্ড আমরা দিয়ে থাকি সব থেকে ভালো কোয়ালিটির কিটেন। আপনারা যারা নিবেন তারা নিঃসন্দেহে নিতে পারেন, কোনো চিন্তা ছাড়াই আর কি। তো আপনার বাবার কোয়ালিটি দেখতে পাচ্ছেন কেমন কোয়ালিটি। তিনটা বিড়ালের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাবার মধ্যে প্রায় দুইটা হয়েছে, দুইটা কালার হয়েছে। এই তো কালার।